বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন শিক্ষার ধারাবাহিক ক্লাসে আগের ক্লাসে আলোচনা করেছিলাম জবরের উচ্চারণ সম্পর্কে। তো সেখানে একটি কথা বলেছিলাম, জবরের উচ্চারণ বাংলায় আকারের মতো হয়। তো সেই কথাটিরই আর একটু ব্যাখ্যা করব আজকে ইনশাআল্লাহ। জবর বা ফাতহা এর উচ্চারণ বাংলায় আকারের ন্যায়। জবর ফাতহা একই কথা, দুইটা একই কাজ করে। উর্দুতে এবং ফার্সিতে জবর বলে আর আরবিতে ফাতহা বলে, একই কাজ, দুটোটাই বাংলা আকারের মতো কাজ করে। বাংলায় আকার যে কাজ করে, জবর আর ফাতহা সেই কাজটিই করে আরবিতে। তো এখানে এই কথার কারণে আমাদের কারো কারো এক জায়গায় প্রশ্ন জাগতে পারে, সেই প্রশ্নটির উত্তর দিব। প্রশ্নটি হচ্ছে আরবি হরফ ওয়াও, আরবি হরফ ওয়াও, এটাকে আমরা ওয়াওয়ের উচ্চারণটা লিখলাম। তখন ওয়াওয়ের উপর যদি জবর দেই তো জবর বাংলায় আকারের কাজ করে। তো জবর বাংলায় আকারের কাজ করলে ওয়াওয়ের সাথে আকার দিয়ে দিই, তাহলে ওয়াওয়ের উচ্চারণটা কিন্তু ওয়া ওয়া হওয়ার কথা নিয়ম অনুযায়ী। যেহেতু জবর আকারের কাজ করে আরবিতে, আরবিতে জবর বাংলা এটা আকারের কাজ করে, তাহলে ওয়াও এতে জবর দিলে আকার আকারের অনুযায়ী উচ্চারণ হবে ওয়া ওয়া, ওয়া ওয়া উচ্চারণ হওয়ার কথা, কিন্তু ওয়া ওয়া কেউ কিন্তু বলে না। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, আমরা কিন্তু এটা বলি। কিন্তু এই নিয়ম অনুযায়ী যে জবরের উচ্চারণ বাংলায় আকারের ন্যায়, এই কথা অনুযায়ী কিন্তু ওয়াও জবর ওয়া ওয়া হওয়ার কথা, কিন্তু এটা কিন্তু আমরা ওয়া ওয়া বলি না। এটার কারণ কি? তো এই প্রশ্নর উত্তরটা আমরা একটু শুনি। তা আরবি হরফের মধ্যে জবরের উচ্চারণ বের করার জন্য আমরা একটি কাজ করতে হবে প্রথমে, সেটি হচ্ছে আরবি হরফের এককগুলো আমাদের বের করতে হবে। আরবি হরফের একক, আরবি হরফের একক আমাদের বের করতে হবে। একক বের করার নিয়ম খুবই সহজ, সেটা হচ্ছে আরবি হরফটি এর উচ্চারণ বাংলায় লিখতে গেলে প্রথমে যে অক্ষরটি আসে সেই অক্ষরটি আরবি ওই হরফের একক। আরবি হরফ বাংলায় লিখতে গেলে যে অক্ষরটি প্রথমে আসে সেই অক্ষরটি আরবি ওই হরফের একক।
এটা আমি বুঝিয়ে দিতেছি। যেমন দাল লিখতে গেলে আমাদের প্রথমে যে অক্ষরটি আসে বাংলায় দ আকার ল, দাল, দ আকার ল, দাল। তো প্রথম অক্ষর হচ্ছে দ, তো এই জন্য দালের একক হবে দ। তারপরে শিন, শিন লিখতে গেলে আসে আমাদের তাহলে বর্ষ দীর্ঘিকার ন, শিন। তো এই শিনের প্রথম অক্ষর হচ্ছে তাহলে বর্ষ, তো এই জন্য শিনের একক হবে এই স। তেমনভাবে প্রত্যেকটা হরফের মধ্যে এরকমই। তো সবগুলার আমরা এই নিয়ম অনুযায়ী একক বের করতে পারবো আরবি উনত্রিশটি হরফের একক বের করার পরে তখন আমরা জবর যে আকারের কাজ করে সেই আকার দিয়ে দিলেই দেখবেন জবরের উচ্চারণ হয়ে গেছে। যেমন দালের একক হচ্ছে দ, যেহেতু দাল লিখতে প্রথম অক্ষর আসে দ, তো দালের একক দ। এখন আমরা দালে জবর দিলাম, জবর বাংলায় আকারের কাজ করে, দিয়ে দিলাম আকার, দ আকার দা, দাল জবর দা। এমনইভাবে কফ, কফের একক ক, কফের একক ক, এই লিখলাম ক। তারপরে কফের উপরে জবর দিয়ে দিলাম, জবর বাংলায় আকারের কাজ করে, আরবিতে জবর বাংলা এটা আকারের কাজ করে, তো ক, কর সাথে আকার দিয়ে দিলাম, কফ জবর ক, ক আকার কা, এরকম। তো সেই নিয়ম অনুযায়ী এখন আমরা ওয়াও, ওয়াও হরফের একক বের করলাম, ওয়াও হরফের এককটা এখানে লিখলাম। তার সাথে ওয়াও যেহেতু ওয়াওয়ের উপরে জবর দিয়ে দিলে জবর বাংলায় আকারের কাজ করে, তো এখন আমরা আকারের উচ্চারণটা দেই, এ হয়ে গেল ওয়া, ওয়াও জবর ওয়া, বাংলা উচ্চারণ ওয়া। তো এইভাবে আমরা সবগুলো হরফের ক্ষেত্রে এককটা বের করে সাথে যদি আকার দিয়ে দিই তাহলে আমরা জবরের উচ্চারণ পেয়ে যাব। তো আমরা কোনটার একক কী হবে লিখে দিছি বোর্ডের মধ্যে, তারপরে বলে দিতেছি যে আলিফের একক স্বরে অ হবে। আলিফের একক স্বরে অ কেন হবে? স্বরে আ তো হওয়ার কথা, কেন স্বরে অ হইল? কারণ হইতেছে মূলত স্বরে অ থেকে কিন্তু স্বরে আ বানানো হয়েছে, স্বরে ওর পরে আকার দেওয়া হয়েছে, তো স্বরে আ হয়েছে। এই জন্য মূল আমরা একক ধরতে গেলে কি ধরবো, প্রথম অক্ষর যেটা আসে সেটাই ধরবো। তো এই জন্য আলিফের একক স্বরে ও, তারপরে বা লিখতে প্রথম অক্ষর আসে বাংলায় ব, তো এটাই হবে বার একক। তো এইভাবে তায়ের একক ত, সায়ের একক স, জিমের একক জ, হায়ের একক হ, খয়ের একক খ, দালের একক দ, যেহেতু দাল লিখতে প্রথম অক্ষর দ আসে এই জন্য দালের একক দ, জালের একক জ, সিনের একক স, শিনের একক স, সদের একক স, দদের একক দ, তয়ের একক ত, জয়ের একক জ, আইনের একক অ, স্বরে অ, স্বরে আ না কিন্তু, কারণ স্বরে আ মূলত কী ছিল, স্বরে অই ছিল, তো আকার দেওয়ার পরে স্বরে আ হয়েছে, এই জন্য মূল হরফ হবে আইনের একক স্বরে অ, গয়নের একক গ, ফায়ের একক ফ, কফের একক ক, কাফের একক ক, লামের একক ল, মিমের একক ম, নুনের একক ন, ওয়াওয়ের একক ও, হায়ের একক হ, হামজায়ের একক স্বরে অ। এই একটা শুধুমাত্র ব্যতিক্রম হবে, শুধুমাত্র হামজা, সবগুলোই ঠিক আছে, শুধুমাত্র হামজাটা ব্যতিক্রম হবে। কারণ আছে, হামজার নিয়ম অনুযায়ী আমরা যে নিয়ম বলেছি, আরবি হরফটি বাংলায় লিখতে গেলে প্রথমে যে হরফটি আসে সেটি কিন্তু একক হয়। তাহলে হামজা লিখতে গেলে বাংলায় প্রথমে আসে হ, সেই নিয়ম অনুযায়ী কিন্তু হামজার একক হ হওয়ার কথা, কিন্তু আমরা এখানে দিয়েছি স্বরে অ। এর কারণ আছে, কারণটি বলে দিতেছি। কারণ হলো হামজা এবং আলিফ এই দুইটার মধ্যে জবর দিলে উচ্চারণ একই হয়। আলিফ জবর হয় আ, হামজা জবর আ, তো দুইটার মধ্যে জবর দিলে উচ্চারণ যেহেতু একই হয়, এই জন্য এই দুইটা এই দুইটার এককও এক। আলিফের এককও স্বরে ও, হামজার এককও স্বরে ও, শুধুমাত্র হামজাটাই ব্যতিক্রম, তাছাড়া সবগুলো হরফের মধ্যেই এই নিয়ম ঠিক আছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।